রাজ্যভিত্তিক তপশিলি জাতি কল্যাণ দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল শুক্রবার। এদিনের এই বৈঠকে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, গত বছর যে বাজেট ছিল সে বাজেট অনুযায়ী দপ্তরের উন্নয়নমূলক কাজের কি অগ্রগতি হয়েছে এবং কতটুকু কাজ সম্পন্ন হয়েছে বা কোথায় ঘাটতি রয়েছে সে বিষয়ে এদিনের এই বৈঠকে আলোচনা হয়। পাশাপাশি তপশিলি জাতি কল্যাণ দপ্তরের যতগুলি স্কিম রয়েছে সেগুলি সুবিধাভোগীরা ঠিকভাবে পাচ্ছে কিনা সেই ব্যাপারেও আলোচনা হয় এই বৈঠকে। চলতি আর্থিক বছরের তপশিলি জাতির উন্নয়নের যে বাজেট রাখা হয়েছে সে ব্যাপারে এদিনের এই বৈঠকে টার্গেট ফিক্স করা হয়েছে। কাজগুলি যেন দ্রুত বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যেও এই বৈঠকে আধিকারিকদের তিনি নির্দেশ দেন।
কি কি বিষয়ের উপর আলোচনা?
আজ আমরা এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ডাইরেক্টরেট অফিসে স্টেট লেভেল রিভিউ মিটিং অংশগ্রহণ করছি। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে গত বছর এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের যে বাজেট ছিল এই বাজেটের উপর আমরা কি কি কাজ করেছি, কতটা আমাদের অ্যাচিভমেন্ট আছে, কোথাও ফেইলিওর আছে কি না না এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। মোরওভার আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যতগুলি স্কিম রয়েছে, যতগুলি প্রজেক্ট রয়েছে, সমস্ত স্কিম এবং প্রজেক্টগুলিকে আমরা সাবসিকুয়েন্টলি ডিসকাশন করব। এটার কী স্ট্যাটাস রয়েছে, কি প্রোগ্রেস আছে এবং কি আমাদের সাকসেস রয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। ইন the same time এই বছর অর্থাৎ that is twenty twenty four twenty twenty five এই অর্থ বছরে আমরা এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট যে বাজেট আমরা রেখেছি এই বছর মানুষের জন্য বা তপশিলি জাতিভুক্ত পরিবারের জন্য উন্নয়নমূলক কাজ করার জন্য, এই বিষয় নিয়েও আমরা একটা টার্গেট ফিক্সড করব। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন, প্রায় গত দুই তিন মাস লোকসভা নির্বাচন কিংবা এমসিসির কারণে আমাদের অনেকটাই কাজ ডিলে হয়েছে। তো বাকি যে সময় আছে এই সময়টাকে ব্যালেন্স করে কিভাবে আমরা উইদিন the time পিরিয়ডের মধ্যে কীভাবে কমপ্লিট করতে পারি সেই বিষয় নিয়েও আমাদের আলোচনা হবে। মোরওভার এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যে প্রকল্প বা স্কিমগুলি রয়েছে, সমস্ত স্কিম বা সুবিধাগুলি মানুষের কাছে যাতে সঠিক সময় আমরা পৌঁছে দিতে পারি, মানুষের মধ্যে যাতে আরও বেশি সচেতনতা আমরা বাড়াতে পারি এবং তাদের অর্থনৈতিক, সামাজিক এবং শিক্ষাগত মান উন্নয়নের জন্য তপশিলি জাতি দপ্তর, কল্যাণ দপ্তর যে কাজগুলি করে সেগুলিকে আরও বেশি দ্রুত বাস্তবায়ন করা, এই লক্ষ্যেই আজকে আমরা এখানে মিটিং বসেছি।
Thank you.